তো আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি, আর বড়মশাই যাওয়ার পরে রেডি হয়ে গেছে। তো চলো এখন বেরাবো। একটু আগে তোমাদের অন্য ড্রেস দেখিয়েছি, সেটা কিন্তু ওখানে গিয়ে পরবো। আর এখন পরলাম আমি এই ড্রেসটা, কেমন লাগছে?
চলিয়ে খুব সুন্দর লাগে। চলো চলো, দেরি করে লাভ নেই, ফাস্ট ফাস্ট।
তো চলো টাটা। আমরা কিন্তু চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। আর এখানে আসার পরে কিন্তু মাথায় বাঁধার ওগুলো দেখেছি, আর আমি কিন্তু ওগুলো কিনবো। তুমি আমায় এখন কিনে দেবা?
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
আসো, তুমি আসো।
এখানে দেখো কত সুন্দর আতর রয়েছে।
না আসো, আগে কিনে দাও, আগে কিনে দাও।
দাঁড়াও, দাদা কোন দিকে বলে তারপর দাঁড়াও, যাবে যাবে, দাঁড়াও, কিনবে, ওদিকে যাচ্ছি।
এখানে রয়েছে, প্লিজ কিনে দাও না।
কোনটা নেবে, কোনটা নেবে তুমি?
আমার পছন্দ হয়েছে, ওইটা বেশি পছন্দ হয়েছে।
এটা হবে আপনার হবে না এগুলো।
প্লিজ একবার একটু জিজ্ঞেস করো না কত।
ও এগুলো যারা লম্বা তারা, তাই তো? আরো
লম্বা
মানে আমাকে তুমি বেটো বলছো?
না না
এখানে একজন বাঙালি পেয়ে গেছে, উনি বলছে এটা হবে না আপনার।
না, হবে না তো।
হবে না এগুলো, আরো যারা লম্বা তারা।
তাহলে আমার সাইজের কোনগুলো আছে?
আসুন, ওগুলো আছে, ফোল্ডিং গুলো আছে।
মানে কি আছে মাথায়?
হ্যাঁ
মানে মাথায় বাঁধবা ড্রেস পরবো না এটা বলছে।
হ্যাঁ আচ্ছা তাহলে মাথার একটাই নাও।
ড্রেস আছে তো,
তো দেখো আমার সাইজে কোনো ড্রেস ফ্রেস কিছু একটা
আসেন এখানে।
চলো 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 চলো,
দেখাও, আর একটু কম বাজেটে দেখাও। তো এখানে এসে আমি ড্রেসটা ভাড়া খুঁজছিলাম, কিন্তু ভাড়া আমি পাইনি, যেহেতু আমি এখানে কোনো কিছু ক্যারি করিনি।
পিছনে পিছে পিছে দেখো।
ওইটা আমার পছন্দ হয়েছে, ওটা 200 গ্রাম বলছে, আর তার পাশেরটা 150 বলছে। তো দেখি তুমি কি দেবা সত্যি সত্যি, তাহলে আমি প্রাইস পছন্দ করবো।
চলো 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 দি চলো চলো,
তো আসো, বর্মাশাই তো বলেছে কিনে দেবে, এবার আমি দেখি
ইধার আও ইধার আও।
আপনি এগুলো আছে,
আইলা এ ঠিক জমবে না নে
এগুলো আপনার বেশি হাত, এগুলো অন্য অন্য ডিজাইনের।
না।
সিধে এখানে আমি।
এটা পরে কেমন করে, আমি তাই জানি না।
মাথার এইগুলো কত করে গো?
হ্যাঁ
দাঁড়া, এই যে এইগুলো কত করে? এগুলো
30 দিরহাম।
এগুলো কি তোমাদের ফিক্স রেট নাকি?
30 গ্রাম
30। আমরা পিস না, আপনার জন্য কম বলছি,
মানে কেন কেন তুমি কম বলছো?
বাইরে তো 30,
কম বলছি দেশি এই জন্য আর কি।
কিন্তু বাইরে তো 30 টাকা বলে।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি এখানে ইংলিশে কথা বলো?
অবশ্যই ইংলিশ, রাশিয়ান, চাইনা, চাঙ্গে চালে খাই জোর
তুমি কোথা থেকে শিখেছো? ও আচ্ছা, দেশের মানুষ হয়ে ভালো লাগছে, মানে যারা বাংলা কথা বলে তাদের সাথে কি তুমি বাংলাতেই কথা বলো?
এই জন্য তো কমাই দিচ্ছি না।
একটু কম দিলে হবে।
না না, আপনার জন্য। এবার আমরা কোনটা?
অবশ্যই ছাড়বো, আমি তো কাজ করতে এসেছি এখানে, আমি ছাড়বো না, ছাড়বো না দাদা।
হ্যাঁ, বলাকার নাম কি আপনার?
লজ্জা পাচ্ছে চলে যাচ্ছে, লজ্জা পাচ্ছে চলে যাচ্ছে।
হারুন।
আচ্ছা এটা 25 গ্রাম দিই।
তো দেখো এখানটাতে পছন্দ করছে বরমশাই, এটা বেশ ভালো লাগছে।
আপনি ওগুলো আছে, 25 টাকা ওগুলো আছে।
এইটা আমাকে বলছে এইটা নাকি আমার সাইজ হবে, কিন্তু এই কালারটা তো আমার ভালো লাগছে না, আর এইগুলোও আমার অতটা ভালো লাগছে না।
এগুলো কত? এগুলো তো বেকার।
25 টাকা। বেকার বেকার নাই, এটা সব ফটো ছিল।
ওগুলোর থেকে ওটা বেশি ভালো লাগছে তোমার হাতেরটা।
চলো এটাই নিয়ে নি, এটাই নিয়ে নি, চলো।
এটা নেবা?
হ্যাঁ এটাই নিয়ে নি।
তোমার আবার কি একটা দিয়ে হয়ে যাবে?
হ্যাঁ দৌড়াবে, এ তো দুদিন পরে আর কোনো কাজে লাগবে না, শুধু আজকেরই যা কাজে লাগবে।
হ্যাঁ
কিন্তু আমার ড্রেসটা আমি পাচ্ছি না। তুমি কি আর কয়েকটা ড্রেস দেখাবে আমাকে? এটা
চলে
ড্রেস তো আছে তো,
ছোট ছোট সাইজের।
এটা পরে দিচ্ছে দেখো।
ওই যে
দেখো, তুমি কি একবারে মাথায় পরে নেবে এটা?
আরে হ্যাঁ,
আচ্ছা একবারে।
আল হাবিবি কাম টু দুবাই।
চাঙ্গে চালি।
কি চাঙ্গে চালি মানে কি বললা?
হ্যাঁ, চাঙ্গে চালি মানে মানে গুড।
এটার মানে কি?
ও
গুড। আচ্ছা
চাঙ্গে চালি
ওইটা ঠিক আছে না?
এরকম
আবার ওরকম আপনার মতন দাম যাবে এরকম।
আমাকে কিরকম লাগবে? মানে আমাকেও কি এরকম করতে হবে এটা?
নায়িকা শেফালি দাস। হ্যাঁ, ওকে।
বলে নায়িকা শেফালি দাস, বুঝেছো?
হ্যাঁ,
নায়িকা শেফালি দাস কি আমি তাই চিনি না।
দিনকাল ভালোই তো জানি, এটা মজা নিচ্ছে, হেবি হাসে শুধু।
এটা নতুন।
লজ্জা পাচ্ছে।
এ লজ্জা পাচ্ছে না, শুধু এরা লজ্জা পাচ্ছে।
হ্যাঁ এই হচ্ছে ড্রেস, কিন্তু তোমাকে এর মতো লাগছে না, এটা কালো, তুমি সাদা।
এরা পালিয়ে যাচ্ছে যখন ক্যামেরা দিয়ে ঘুরছে। হবে না, হবে কি করে? ওর হাইট দেখো আর আমার হাইট দেখো না, হয় নাকি?
পাশে দাঁড়াও দেখি কেমন লাগছে।
তাই এ কোথায় আর আমি কোথায়? হারুন হারুন কোথায় আর আমি কোথায়?
কিন্তু আমাকে দেখো, আমার এটা সাইজ আছে কিন্তু আমার এই ড্রেসটা পছন্দ না। এবার দেখি আমার জন্য কয়েকটা ড্রেস আমি দেখবো, তো চলো ড্রেস দেখে তোমাদের জানাই আমি কি কি কিনছি।